হরগৌরী পাইস হোটেল।
কি হলো রে, খাবি না?
আরে লাট সাহেবের ব্যাটার বিরিয়ানি আর কোরমার মুখ, ওই মুখে এসব খাওয়া রুচবে নাকি? হ্যাঁ, যে নিজের মা বাবাকে মারতে যায় তাকে এর চেয়ে অখাদ্য কুখাদ্য গেলানো উচিত।
যে বাপ মা তোকে মানুষ করেছে তাদের তুই মারার কথা ভাবিস কি করে? তোর মতো অমানুষকে কঠিন শাস্তি হওয়া উচিত।
এই, তোর সঙ্গে একজন দেখা করতে এসছে, তাড়াতাড়ি আয়। আসুন। সময় কিন্তু ঠিক পাঁচ মিনিট।
এই ঝড় বাদলের মধ্যে আসা।
বৌমনি বলছি, আপদগুলো বাড়ির থেকে বিদায় হয়েছে?
হুম, ফুলি যে ওদের সাথে চলে গেল তুমি বলেছো বুঝি?
আরে ওসব বাজে কথা বাদ দাও,
আমি ঠিকই ধরেছি, এত বড় রাজ্যপাট ফেলে রেখে ফুলি চলে গেল, এর পেছনে নিশ্চয়ই তোমার কোনো না কোনো মতলব আছে।
ফুলির কথা বাদ দাও বৌমনি। আগে আমাকে এখান থেকে বার করার ব্যবস্থা করো, একটা ভালো উকিল ফিট করো।
তোমার নিজেরই তো উকিল আছে,
না না, ওকে দিয়ে হবে না, বাজে একটা একটা জাঁদরেল উকিল চাই।
সেরকম উকিল আমি কোথায় পাবো?
তুমি পাবে না, কিন্তু তোমার তাপসটা তো পাবে। বৌমনি, ভাত ছড়ালে কাকের অভাব হয় না, আর তাপসটার তো অনেক টাকা। এমন একটা উকিল ফিট করতে হবে যে আমার কেসটা লড়ে জিতে আমাকে এই লকআপের বাইরে নিয়ে যেতে পারবে। তাপসটাকে ঠিক এইরকম একটা উকিল দেখতে ভালো, নইলে।
নইলে?
বৌমনি, আমি এখন ঠিক যেখানে আছি, তোমাকে আর তোমার তাপসটাকে এখানে আনতে আমার ঠিক দু মিনিট লাগবে। ওই ভিডিওটার কথা কিন্তু ভুলে যেও না।
হ্যাঁ হ্যাঁ শোন, আগে এই বুড়ো বুড়িকে ট্যাঙ্কের ভেতর ঢোকা, তারপর ট্যাঙ্কের মুখটা ভালো করে সিমেন্ট দিয়ে সিল করে দিবি, ঠিক আছে?
ওই ভিডিওটা আমার গলার কাঁটার মতো বিঁধে আছে, ওটাকে যে করেই হোক মুছে ফেলতে হবে।
কি হলো, চুপ করে গেলে যে?
আমি তাপসকে খবর পাঠাচ্ছি উকিলের ব্যবস্থা করার জন্য।
Bye bye bye.
बार बार हाँ बोलो यार हाँ, अपनी जीत हो उनकी हार हाँ। बार बार हाँ बोलो यार हाँ, अपनी जीत हो उनकी हार हाँ। कोई हमसे जीत न पावे, चले चलो चले चलो, मिट जावे जो टकरावे, चले चलो। फल घोर अंधेरा छावे, चले चलो चले चलो, कोई राह में ना थम जावे, चले चलो। टूट गई जब उंगली उठी, पांचों मिली तो बन गई मुट्ठी, एका बढ़ता ही जावे, चले चलो चले चलो, कोई कितना भी बहकावे, चले चलो, कोई हमसे जीत न पावे, चले चलो चले चलो, मिट जावे जो।
দিবাকর, এদিকটায়।
বাবা তুমি ছেড়ে দাও, তুমি বসো, আমরা সামলে নেব। দিবাকর, এটা ধর, আমি দড়ি নিয়ে আসছি। সাবধান।
মেজবউ, আমিও তোমাদের সঙ্গে কাজ করব।
না ঝিলমিল, তুমি বৃষ্টিতে ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
না দিদি ভাই, তুমি এখানেই থাকো। আমাদের তো একটা বই দুটো কাপড় নেই, আমরা তো সব এক কাপড়ে বেরিয়ে এসেছি।
জিনিসপত্র নিয়ে যাবে মানে? এই বাড়ির একটা জিনিসেও কেউ যেন হাত না দেয়। সবাই ঠিক যেমন ভাবে আছে তেমন ভাবেই বেরোবে, এক কাপড়ে।
নিজের ভিটে থেকে উৎখাত হয়ে সারা পরিবার নিয়ে পথে এসে বসে আছে। কার জন্য? আমারই, আমার এই কুলাঙ্গার ছোট ছেলের জন্য। ঈশ্বর, এই দৃশ্য আমাকে দেখতে হলো, আর কপাল আমার।
এই স্যারকে পটিয়ে যদি একবার ভাস্করের ফোনটা হাতে নিতে পারি, ঝট করে ভিডিওটা মুছে ফেললেই ভাস্কর আমাকে আর চাপ দিতে পারবে না। স্যার, একটা কথা ছিল।
আপনি ভাস্কর ঘোষের বৌদি তো?
হ্যাঁ,
বলুন।
আমার ঠাকুরপোর ফোনটা আপনাদের কাছে রাখা আছে, ওটা একবার একটু দেবেন?
কেন?
আসলে আমার ছোট্ট ছেলেটার শরীরটা খুব খারাপ, পেটের যন্ত্রণা একেবারে ছটফট করছে। বাড়িতে তো কেউ নেই, তাই আমি এখানে চলে এলাম। ওর ডাক্তারের নম্বরটা আমার ঠাকুরপোর ফোনে আছে, তাই ফোনটা যদি একটু পাওয়া যায়।
সরি, ফোন তো আপনাকে দেওয়া যাবে না। আপনি ডাক্তারের নাম বলুন, আমি ফোনে সার্চ করে আপনাকে নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এই রে, ফোনটা তো দেবেই না, উল্টে আমি ফেসে যাব। না না, মনে পড়েছে মনে পড়েছে, ডাক্তারের প্রেসক্রিপশনেই তো ডাক্তারের নম্বরটা দেওয়া আছে, আমি সেখান থেকেই দেখে নেব। আসি।
অদ্ভুত।
মেজো বউ, ঠাকুর কি আমাদের পরীক্ষা নিচ্ছে গো? তুমি তো বলতে যে বিপদের সময় সবাইকে এক হয়ে রুখে দাঁড়াতে হয়। তুমি তো বলেছিলে যে খারাপ সময় আসে আবার কেটেও যায়। তাহলে কি ঠাকুর আমাদের পরীক্ষা নিচ্ছে গো? দেখো, এত ঝড় বৃষ্টির মধ্যেও তো আমরা সবাই সবার পাশে আছি। মেজো বউ, আমরা এই লড়াই জিতছি না হারছি?
হারবো না, হারবো না ঝিলমিল, আমরা হারবো না, আমরা জিতবো।
ঠিকই, ঠাকুর আমাদের পরীক্ষা নিচ্ছে।
বড্ড কঠিন পরীক্ষা নিচ্ছে রে দিদি ভাই, বড্ড কঠিন পরীক্ষা। এমন পরীক্ষা যেন কারুকে দিতে না হয়।
ঠাম্মি, যদি আমাদের মেজো বউয়ের মতো সবার বাড়িতে একটা মেজো বউ থাকে না, তাহলে তো আর কারো ভয় থাকবে না। সব কঠিন পরীক্ষায় লড়াই করে জিতে যাবে।
ঠিক ঠিক।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য়।